তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ পোড়ানোকে কেন্দ্র করে উত্তেজনা, প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পুলিশি হস্তক্ষেপে রাস্তা অবরোধ প্রত্যাহার হয়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার দার্জিলিং লোকসভা কেন্দ্রের Chopra ব্লকের কাঁচা কালীবাজারে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি কর্মীরাই এই ঘটনায় যুক্ত। চব্বিশ ঘন্টার মধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি করেছে তৃণমূল কংগ্রেস। বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। সূত্রের খবর, Chopra ব্লকের কাঁচাকালী বাজারে রবিবার ভোরে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন পতাকায় আগুন লাগিয়ে সূত্রের খবর Chopra ব্লকের কাঁচাকালী বাজারে রবিবার ভোরে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েক পতাকায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। প্রাতভ্রমণ করি প্রাতভ্রমণকারীরা বিষয়টি দেখতে পেয়ে দলীয় কর্মীদের খবর দেয়। এ খবর ছড়িয়ে পড়তে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি কর্মীরাই তাদের দলীয় পতাকা পুড়িয়ে দিয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে দলীয় কর্মীরা কাঁচাকালী বাজারে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Chopra থানার পুলিশ। অভিযোগ পেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Chopra থানার পুলিশ। অভিযোগ পেলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপি নেতৃত্বের দাবি, তারা এই রাজনীতিতে বিশ্বাসী নয়। দলীয় অন্তঃকলহের জেরেই এই ঘটনা। নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস বিজেপি কর্মীদের মিথ্যে মামলায় ফাঁসাতে চাইছে। নির্বাচন এলেই তারা পুলিশকে ব্যবহার করে ভোট বৈতরণী পার হতে চায়।
যেহেতু আজকে পয়লা বৈশাখ, আমি একটু পুজো নিয়ে ব্যস্ত ছিলাম, আমার নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন। এটা দুঃখজনক যেহেতু ব্যাপার যে আমাদের দলে আমাদের ক্ষমতায় থেকে যদি এইভাবে অত্যাচারিত হতে হয়, তার জন্য তো আমাদের খুবই দুঃখের ব্যাপার এই পয়লা বৈশাখের দিনে।
কথা বলতে মানা কর না।
তার মধ্যে আমাদের নেতৃত্ব যারা ছিলেন, এমনি আমাদের প্রশাসনও আশ্বাস দিয়ে গেলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তারা উদ্ধার করবেন এবং আমাদের যেটা কমপ্লেন করার আমরা পার্টির পক্ষ থেকে অবজারভার এবং প্রশাসনের কাছে কমপ্লেন করব। না, সেটা তো হিংসাজনকভাবে করছেই, সে তো বোঝাই যাচ্ছে হিংসাজনকভাবে। দিয়ে যদি সাহস থাকে দিনের বেলা করুক না, সাহস থাকে দিনের বেলা করুক, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা তো বলছি যে ভয় কিছু নাই, তুমি যদি ওপেন পার্টি করো ওপেন করতে পারো, কোনো অসুবিধা নাই তো। কেন লুকায় লুকায় এই রাত্রেবেলা রাতের অন্ধকারে পাতা পতাকা জ্বালাবে, ব্যানার ছিঁড়বে, এটা আমরা মানতে পারছি না।
রাস্তা অবরোধ, হ্যাঁ, আপনারা এই মুহূর্তে রাস্তা অবরোধটা তুলে নিলেন, হ্যাঁ, তো এটার বিষয়ে একটু বলুন বিস্তারিত।
দেখুন, আজকে অনুমানিক ভোর রাত্রের দিকে মানে কিছু দুষ্কৃতী এখানে আসছিলেন এবং আমাদের দলীয় পতাকা তারা আগুন লাগিয়ে পোড়াচ্ছিল। ওই মুহূর্তে এখানে আমাদের যারা সকালে মর্নিং ওয়াক করতে বের হয়েছিল তারা দুইজনকে চিনে ফেলেছেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগও জানাচ্ছে প্রশাসনকে। এবং বাকি যখন তাদেরকে ধরতে যায় তখন তারা দৌড়ে পালিয়ে যায়। তারপরে সকালে ওরা আমাদের নেতৃত্বকে সাথে সাথে ফোন করে, আমাদের সকল নেতৃত্ব একরামদা আকবর সহ আমরা সকল নেতৃত্ব এখানে উপস্থিত হই। হওয়ার পরে দেখি এখানকার যারা আজকে সাধারণ মানুষ আছেন এবং দলীয় কর্মী আছেন সবাই উত্তেজিত হয়ে পড়েন যে এইভাবে একটা দলীয় পতাকা আগুন লাগিয়ে পোড়া দেওয়া এটা খুব খারাপ জিনিস। তাই সবাই এখানে মানে রাস্তা অবরোধ করে। তারপরে এখন প্রশাসন আসে এবং প্রশাসন থানা থেকে আসার পরে তারা কথা দিলেন যে যারা এই ঘটনার সাথে যুক্ত আছে তাদেরকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করব, এটা তারা কথা দিলেন। তাই আজকে আমাদের এই যে পথ অবরোধ সেটা আমরা উঠিয়ে নিলাম।
মোট কতগুলো ঝান্ডা পুরানো হয়েছে?
দেখুন, এখানে তো তিনটা দেখা যাচ্ছে আর পাঁচটা দেখা যাচ্ছে, আরও কিছু ঝান্ডা দেখুন বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাই আছে এবং কিছু ঝান্ডা খুলেও নিয়েছে।
পাঁচটা
রাজনীতি কি বিজেপির? এটা বিজেপি, এখানে রাজনৈতিক দলে মানে সরাসরি বিজেপির দিকে।
বিজেপি ডাইরেক্ট।
আমাদের টিএমসি ঝান্ডা এখানে কেই করবে? এখানে বিজেপি লোক করছে এবং চিহ্নিত করেছে। এখানে মানে দুইজনকে চিনে ফেলেছে এবং যাদেরকে চিনতে পেরেছে এবং তারা দুইজন এখানে বিজেপি তারা নেতা এবং বিজেপির সক্রিয় কর্মী, তারা বিজেপির নেতা, তাদের যাদেরকে চিহ্নিত করেছেন।
কিন্তু একটা বিষয় যেটা দুঃখের বিষয় যে আজকে পহেলা বৈশাখ নববর্ষ, আজকে সবাই একটা নতুন বৎসরকে স্বাগত জানানোর জন্য মানে সবাই যেখানে আর কি তৈরি আনন্দে, সেখানে একটা এরকম ঘটনা ঘটে গেল, রাজনৈতিক ঘটনা।
দেখুন, এখন ব্যাপার হচ্ছে যারা দুষ্কৃতী, যারা খারাপ লোক, তাদের তো পয়লা বৈশাখ আর পয়লা জানুয়ারি বলে কিছু থাকে না, তাদের কাজই হচ্ছে এরিয়াটাকে অশান্তি করার। আর বিজেপি তো সারা ভারতবর্ষে অশান্তি করে রাখছে, তার সাথে সাথে এটা তারই একটা অঙ্গ হিসাবে আমাদের কাছাকাছি তো একটা অশান্তি করার চেষ্টা করছিল, কিন্তু আমরা আমাদের যে কর্মীরা আসে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে এবং আমরা শান্ত রেখেছি। আমরা কিন্তু আমাদের কর্মীকে কোনো রকম উত্তেজিত ই হতে দিই নাই, আমাদের শান্ত করেছি। এবং আজকে যেহেতু পয়লা বৈশাখ এবং প্রশাসনও এখানে এসে কথা দিয়েছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যারা যেসব দুষ্কৃতী আছে তাদেরকে অ্যারেস্ট করবেন, তার জন্য আজকে আমরা এখানে বন্ধ প্রত্যাহার করলাম।
যেখানে ঝান্ডাগুলো পোড়ানো হয়েছে ওই ওই জায়গাটা একটু বলবেন নামটা।
এটা এটা তো কাছাকাছি যেটা সত্যেনগর, এখানে হচ্ছে লক্ষ্মী মন্দিরের সামনে।
লক্ষ্মীনারায়ণ মন্দিরের।
হ্যাঁ।
তো এখানে কি প্রশাসনের পক্ষ থেকে এই আশ্বাস পেলেন?
আর থানার আই মেজবাবু আসছিল এবং উনি প্রতিশ্রুতি দিল, তা আপনারা কমপ্লেনটা করুন এবং যার এগনেস্টে কমপ্লেন হবে তাকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করব। এটা প্রতিশ্রুতি দেওয়ার পর আমরা দলগতভাবে এই যে অবরোধটা প্রত্যাহার করলাম। যেহেতু আজকে পয়লা ফার্স্ট বৈশাখ, আমাদের শুভ দিন আজকে, সেই জন্য আমরা সবাই চিন্তা ভাবনা করে তুললাম। ফের পুলিশ ওনার আইনে তো যা ব্যবস্থা করবে।
কতক্ষণ অবরোধ চলছিল আপনার?
আমাদের আটটা থেকে দশটা অবধি চললো আর কি, দুই ঘন্টা।
লিখিত অভিযোগ কি দেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ হবে, চলে গেছে আমাদের লোক।
এর পাশাপাশি দাদা একটা বিষয়,
বিজেপি তো নাই, দুই চারজন আছে, রাত্রেবেলায় ছুটছাম করে বেড়াচ্ছে চোরের মতো, যখন চান্স পাচ্ছে এগুলো বদমাশি করতেছে। আমাদের মধ্যে একটা মানে গণ্ডগোল বাজানোর চেষ্টা করছে বিজেপি। আমরা পরিস্থিতি আছে, আমাদের দল নির্দেশ দিচ্ছে আপনারা শান্ত হিসাবে ইলেকশনটা বার করুন, কিন্তু ওনারা যদি লড়াই করে তাহলে লড়াই করবো আমরা।
আচ্ছা যে
ঘরটা একটা মোটর সাইকেল মেকারের, উনি ভাড়ায় আছে, আর একটা পাশে বাড়ি, উনিও একটা বিধবা বউ আছে।
তবে কি ওনারা বলতো আপনারা না দেখলে?
না না না, আমরা তো দেখিনি যে মানুষকে ওনারা চাপে রাখছে, মানুষকে ওনাদের পর একটা ক্লেম যেন পড়ে, যারা দোকান করে ওদের পর যেন আমরা একটা প্রেশার ক্রিয়েট করি। কিন্তু আমাদের জন্য গোপালদা বললো মর্নিং ওয়াক করতে গিয়ে ওনারা দেখে নিচ্ছে এবং ধরা পড়ে গেছে। আমরা লিখিতভাবে অভিযোগ করছি, কারণ যেই দুইজন কাকে আমরা দেখছি রাত এগারোটার সময় আমাদের যখন হ্যাঙ্গামোড়ে মিটিং হয় তখন রাত এগারোটা বারোটা অবধি ওনারা এখানে কাঁচালতে ঘুরে বেড়াচ্ছে ওই দুইজন। তাহলে আমরা তো চিনে নিয়েছি, কারণ ওই লোকেই কাজ হয়েছে।
যে যে ঘরগুলোতে মানে ফ্ল্যাগগুলো দেখা গেলো যে পুরানো, সেগুলো তো ইয়ে কাঁচা ঘর, মানে কাঠের, কাঠ টিন, যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতো এরকমও তো হতে পারত।
হ্যাঁ, কাঠের ঘর, এটা তো দুঃখজনক ঘটনা হতো। যা অল্পর মধ্যে হয়েছে, আমাদের ফ্ল্যাগগুলো জ্বালাইছে। আমরা আইনত ব্যবস্থা পুলিশ নিতে চাইলো, আমরা কমপ্লেন করতেছি। আমরা দলগতভাবে আগামী দিনে আমরা চিন্তা ভাবনা করব।
দেখেন, ওরাই বলে মাঝিল অঞ্চলের বিরোধী বিরোধী শূন্য, ওরাই আবার নিজের পতাকা। দেখেন, আমাদের এখানে কেউ টিএমসির পতাকা পুরাতে যাবে না, এত নোংরা রাজনীতি আমরা বিজেপিরা করে না। আজকে ওদের সব মাঝিল অঞ্চল থেকে শুরু করে ওদের সব জায়গায় ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে বলে আজকে বিজেপির উপর আরোপ করছে। ওরা আজকে নিজের ব্যবসা বাঁচানোর জন্য নিজের পতাকা নিজে পুড়িয়ে দিয়ে আজকে বিজেপির উপর একটা সাধারণ মানে ক্লেম করছে, একটা কেস চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা ওরা সফল হবে না। মাঝিল অঞ্চল মানুষ জানে যে বিজেপি এই নোংরা রাজনীতি করে না, আগামীতে করবে না। এই রাজনীতিটা খালি টিএমসিরাই করে। দেখেছেন গত গত দুই হাজার আঠেরো আঠেরোতে সেই সেম টু সেম এই এইগুলো কাজ করে আমাদের কর্মীদের উপর কেস চাপানোর চেষ্টা করেছিল, কিন্তু বিজেপি এগুলো তো ভয় পায় না, আগামী তো পাবে না।
তৃণমূল নেতৃত্বের অভিযোগ যে মাঝালি অঞ্চলে বিজেপির পা থেকে মাটি সরে যাচ্ছে, তাই এইসব কোনো কাজ করছে, কি বলবেন?
বিজেপি যদি মাটি পায়ের নিচে মাটি না থাকে তাহলে আজকে ভয় পাচ্ছে কেন ওরা? কেন ভয় পাচ্ছে? ওরা ভোট করাতে ভয় পাচ্ছে। গতকালকে আমাদের গতকালকে আমাদের একটা কর্মীর উপরে ওরা মিথ্যা একটা কেস চাপানোর চেষ্টা করেছিল, সেটা সফল হয়নি। আমাদের গতকালকে একটা এক জায়গায় আমাদের পতাকা খুলে ফেলে দিয়েছে, সেটা নিয়ে আমরাও আজকে কেস করতে যাব। ওরা যদি বলে এটা কেস করবো, আমরাও কেস করবো। সেটা ওরা আমরাও আজ করে এই ছোটো ছোটো ব্যাপার নিয়ে ওরা নিজের পতাকা নিজে পুড়িয়ে দিয়ে ওরা কেস করতে যাচ্ছে, আমরাও আজকে একটা কেস করতে যাব।
কেন্দ্র বাহিনী আছে বলেই আপনারা সাহস পাচ্ছেন তৃণমূলের ঝান্ডা পোড়াতে, কি বলবেন?
দেখেন, এখানে আমাদের পশ্চিমবঙ্গে আইন বলে কিছু আছে কি? আপনারা তো সব জানেন। আর বিশেষ করে Chopra, চোপড়াটা এখন আমাদের সন্দেশখালির উপরে চলে গেছে। এখানে সন্ধে এখানে কারো মা বোনের ইজ্জতের দাম আজকে টাকা দিয়ে গুনতি হয়, বিচারটা হয় টাকা পয়সা দিয়ে। আজকে ওই দালালিগুলো ওরাই করছে, বিজেপি করতে যাচ্ছে না। ওরা জানে কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনী কী করছে ভোট করার জন্য। আপনারা জানেন দুই হাজার তেইশে আমরা পঞ্চায়েত ভোট করাতে পারিনি। কিসের জন্য করাতে পারিনি? ওদের পুলিশ প্রশাসন যদি না থাকে ওরা এইখানে রাজনীতি করার মতো জায়গা পাবে না। এটা আপনাকে আপনাদের মাধ্যমে বলছি।
আপনার নাম?
আমার নাম বরুণ সিংহ, আমি দুই নম্বর মণ্ডল প্রেসিডেন্ট।